হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে 10টা, উঠেছি অনেকক্ষণ আগে, উঠে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সামনে আসলাম। তো আমি সারাদিন কী কী করি তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তোমরা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখবে, আর দেখার শেষে আমি যদি কিছু ভুল করি তাও একটা কমেন্ট করে যাবে আমাকে। তারপর দেখো বাড়ির থেকে মা মাছ নিয়েছে, রুই মাছ। এটা মাছটাকে ধুয়ে আনলাম, এখন রান্না করবো। এই দেখো লবণ আর হলুদ মাছটার মধ্যে মাখিয়ে নিয়েছি, এবার মাছটা ভেজে নেব। আমি লক্ষ্য করেছি রুই মাছ ভাজার সময় একটা গন্ধ আসে, দেখবা ভাজার কি সুন্দর লাগে গন্ধটা। এই দেখো মাছগুলো আমি ভেজে নিয়েছি। দেখো সকালে মাছ ভাজা হয়ে গেছে, এখন চলে এসেছি এখানে টিফিন খেতে। টিফিন খেয়ে তারপরে মাছের তরকারিটা করব। আগে পেট পুজোটা করে নিই। খেয়ে দেখো চলে আসলাম রান্নাঘরে, দিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আগে আলুগুলো ভেজে নেব। লম্বা করে কেটে নিয়েছি মাছের আলু, লম্বাই ভালো লাগে। ভেজে নিয়ে এবার একটু হালকা করে আলুটাকে, এই দেখো আলুটাকে ভেজে নিয়েছি। লবণ হলুদ দিইনি, এমনি নর্মালি ভেজে নিয়েছি। তারপরে দেখো ওই কড়াইয়ের তেলেই দিয়ে দেবো গোটা জিরে আর তেজপাতা ফোড়নে। তেজপাতা জিরেটা একটু কালো হয়ে গেছে। তারপরে দেখো মা এখানে বেটে রেখেছে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, জিরে। এইটা আমি এবার তেলের মধ্যে দিয়ে দেবো। এই দেখো মশলাটা তেলে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার ওর মধ্যে দেবো হলুদ, লবণ, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো মশলাটার মধ্যে। এবার মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব একটু, যতক্ষণ না তেল ছেড়ে আসে। এবার দেখো এই মশলাটার মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। মশলা ভালোই কষানো হয়ে গেছে। এবার আলুটা দিয়ে একটু কষিয়ে নেবো আর একটু। তোমাদের কার কার রুই মাছ ভালো লাগে খেতে? আমার তো খুব ভালো লাগে রুই মাছ। কাতলা মাছের দিয়েও আমার রুই মাছটা বেশি ভালো লাগে। এই দেখো মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো আলুটা সিদ্ধ হওয়ার মতো। আলুর তো ভাজাই আছে, তাই বেশি জল দিলাম না, অল্প একটু জলই দিয়ে দিলাম। এই দেখো ঝোল ফুটে এসছে। এবার ভেজে রাখা ওই মাছটা দিয়ে দেবো ঝোলের মধ্যে। তোমরা তো সবাই পারো রান্না, তাও একটু শেয়ার করি তোমাদের সাথে, ভালো লাগে। এই দেখো মাছটা দিয়ে এবার 2-3 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখো মাছের ঝোলটা দেখতে খুব সুন্দর হয়েছে, লাল লাল। তারপরে দেখো রান্নাবান্না সেরে চলে আসলাম আমি আর আমার বোন পার্লারে। পার্লার বলতে পাশেই একটা দিদি, ওর বাড়িতে, দিদির বাড়িতেই চুল কাটছি। দিদির পার্লার আছে অন্য জায়গায়, তো পার্লারে পরে যাব, তাই বাড়িতে আগে চুলটা আমি কেটে নিচ্ছি। দিদি এসছে, তো মা কেটে গেছে কি আগে, তারপরে আমি কাটবো। এই দেখো চুলটা দেখো, তারপরে কাটার পর তোমাদের দেখাবো। কাটার আগের অবস্থা এরকম। বন্ধুরা চুল কাটা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। চুল কেটেছি, কিন্তু চুলে আরেকটা জিনিস করব, তারপরে তোমাদের পুরো রেজাল্টটা দেখাবো। তো এখন যাচ্ছি, এখনও স্নান টান কিচ্ছু হয়নি, গিয়ে স্নান, বাড়িতে চলে এসেছি, স্নান করে নিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে তারপরে। এই দেখো স্নান করে রেডি হয়ে গেছি। এখন খেয়ে বললামই তো দিদির একটা পার্লার আছে, ওই পার্লারে যাবো। এতক্ষণ বাড়িতে চুলটা কেটেছি, কিন্তু বাড়িতে তো সব জিনিসপত্র নেই, তাই পার্লারে গিয়ে আমার ওই কাজটা করতে হবে, তাই পার্লারে যাবো। বোনও যাবে আমার সাথে। তো আগে খেয়ে নিই, খিদে পেয়েছে খুব, 1:30 মতো বাজে, খেয়ে নিই আগে, তারপরে যাবো ধীরে সুস্থে।
পুজোয় বেরোই চাই না বেরোই, কিন্তু চুল টুলগুলো কাটতে বেশ ভালো লাগে। না বেরোই তো কী হয়েছে বলো, বাড়িতে থাকবো তাও চুলটা একটু কেটে ফ্রেশ হয়ে থাকবো। তো আজকে কি রান্না হয়েছে দেখো বন্ধুরা, বসে পড়েছি লাউ ঘন্ট, লাউ না চাল কুমড়ো ঘন্ট, পটল সর্ষে আর রুই মাছের ঝোল। ওইখানে আমার মার বোন তিনজনার তরকারি। এই দেখো খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি, এখন বেরোবো, কারণ কাজটা করতেও তো সময় লাগবে, তাই খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। পার্লারে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই দেখো চলে আসলাম পার্লারে, তোমাদের একটু ঘুরিয়ে দেখাই পার্লারটা। আমাদের বাড়ির থেকে বেশিক্ষণ নেই, 15-20 মিনিট হাঁটলে পার্লারটা, আর বাড়ি আমাদের বাড়ির পাশেই। নতুন করেছে, নতুন তো কি তাও 2 বছর মতো হয়েছে পার্লারটা, খুব সুন্দর সাজিয়েছে। আর আমি ছোটোর থেকে চুল কাটিয়ে দিদির কাছে, আমার খুব ভাল লাগে চুল ভুরু তুলি। তারপর দেখো বসে পড়লাম, ভাবছি চুলটা একটু কালার করব। চুল আমি আগে কালার করতাম খুব, মাঝে বন্ধ দিয়েছি, পুজো সামনে ইচ্ছা হলো তাই একটু করি কালার, বেশি নয় বিট, 3-4টে বিট করব। আর এত নিখুঁত হাতের কাজ দিদিটার, খুব সুন্দর হাতের কাজ, আমার তো খুব ভাল লাগে। আমার বোন আমার সাথে গিয়ে পুরো বোর হয়ে রয়েছে, মানে এই কালার করতে তাও 2 ঘন্টা মতো গিয়ে আমি ছিলাম ওইখানে, বোর হয়ে গেছে ও। এই দেখো তারপরে এটা পলিথিন বলছি, পেপারগুলোর নাম ভুলে গেছি, এরকম চুলটা আটকে দিয়েছে। তারপর শুকিয়ে গেছে কালারটা, এবার ওয়াশ করে নিচ্ছি চুলটা। তোমাদের কার কার চুল কাটা হয়ে গেছে কমেন্টে জানিও। পুরো চুলটা ভিজিয়েছি তো, শ্যাম্পু করেছিলাম, তারপরে চুলটা একটু শুকিয়ে নিচ্ছি। আগে আমি ঘন ঘন খুব চুল কাটতাম, এখন এই পুজোর সময় তাছাড়া কাটা হয় না, কাটি না আর কি। দেখো বন্ধুরা চুলটা আমি লেয়ার কাটি, আমি লেয়ারই কাটি, যখন কাটি পার্লারে আমি লেয়ারটা ভীষণ পছন্দ করি। এই দেখো কাটা হয়ে গেছে, আর কালারটা অত বোঝা যাচ্ছে না, কালকে বোঝা যাবে, কারণ যেদিন কালার করে সেদিন অতটা বোঝা যায় না, পরের দিন খুব বোঝা যায় কালারটা। চুল কাটাও সেরকম। এই দেখো চুলে এই কালারটা করেছি, হালকা করে, বেশি ডিপ করিনি। কেরম লাগছে বা জানাইও, আমার তো ভালো লেগেছে খুব, ওর জন্য একদম হালকা ডিপটা করিনি, ডিপটাও তো ভালো লাগে না আমার। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। পার্লার থেকে এসে শুয়েছিলাম, ভাল লাগছিল না, তো এখন বাজে 6:30 মতো। এখন আসলাম, খিদে পেয়েছে প্রচণ্ড, তাই আসলাম ম্যাগি করতে আমার আর বোনের জন্য। তো আজকে ভাবছি একসাথেই করে নেবো, কারণ আজকে আর আলাদা করতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না, শরীরটা ঠিক ম্যাচ ম্যাচ করছে, তো একসাথেই করে নিচ্ছি। এই দেখো বাড়াও হয়ে গেছে। বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও, আর আমাকে একটা কমেন্ট করবে, আমিও সময় মতো চলে যাব তোমাদের পরিবারে। টাটা সবাইকে।